নমস্কার, জয় মা তারা। বাঙালির তীর্থভ্রমণ চ্যানেলে আপনাকে স্বাগত। আগের পর্বে দীক্ষা না পেলেও তারা মায়ের সাধনা কিভাবে করবেন তারা তন্ত্র থেকে তার বর্ণনা করেছি। সেখানে কয়েকটি কথা বাদ হয়ে গেছে, যেগুলো না বললে বক্তব্যগুলো একটু অসম্পূর্ণ থেকে থাকে, সেই জন্য এই দ্বিতীয় পর্ব করছি। যারা আগের পর্ব দেখেননি তারা আগের পর্বটি অবশ্যই দেখে নিন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আগের পর্বে সোহং মন্ত্রের কথা উল্লেখ করেছিলাম, কিন্তু এই মন্ত্র কিভাবে জপ করবেন বলা হয়নি। আপনি যখন শ্বাস গ্রহণ করবেন তখন মনে মনে উচ্চারণ করবেন সো, আর শ্বাস ত্যাগ করবেন তখন মনে মনে উচ্চারণ করবেন অহং। সো অহং, সো অহং, সো অহং। অহং কথার অর্থ হলো আমি। এই আমি হলো ব্রহ্মের আমি বা আসল আমি। ব্রহ্মের আমি বা আসল আমি হলো প্রত্যেকের যথার্থ স্বরূপ, কিন্তু এই আমি জীব শরীরে প্রতিবিম্বিত হয়ে আত্মস্মৃতি ভুলে গিয়ে নিজেকে দেহ মনে করছে। সেই জন্যে তারা মাকে হৃদয়ে বসিয়ে সোহং মন্ত্রের মাধ্যমে নিজেকে শরণাগত করে দেহ, ইন্দ্রিয়, প্রাণ, মন, বুদ্ধি, অহংকার, চিত্ত এবং অন্তর প্রকৃতি বা স্বভাব অর্পণ করে দিতে হবে। এইভাবে সাধনা করলে তারা মা আপনার মধ্যে ব্রহ্মজ্ঞান প্রকট করে দেবেন। তবে আপনাকে ষট সম্পত্তি রক্ষা করে যেতেই হবে। আগের পর্বে ষট সম্পত্তি সম্পর্কে বিস্তারিত বর্ণনা করেছি। একমাত্র নিষ্কাম শ্রদ্ধাবান ব্যক্তিরই অধিকার আছে ব্রহ্মজ্ঞানে প্রতিষ্ঠিত হবার। আর একটি ইনফরমেশন আপনাদের দিচ্ছি, এটা তারা তন্ত্র পুস্তকে নেই। মহাপ্রভু যেমন কৃষ্ণ নাম দিয়েছিলেন, সেরকম তারা মায়ের একটা নাম আছে। তিব্বতের লোকেরা দেখবেন একটা নাম করেন, সেটা হলো ওম তারে তু তারে তু রে সোহা। সুর করে করে ওরা এই নামটি গায়। সংস্কৃত ভাষাতেও এই নাম আছে, সেই নামটি হলো ওম তারে তারে তৎ তারে স্বাহা। ওম তারে তারে তৎ তারে স্বাহা। এখানে তারে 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 তিনবার বলা হচ্ছে। তিনবার বলার এই কারণ হচ্ছে তারা মা হচ্ছে সৃষ্টি করছেন, পালন করছেন এবং সংহার করছেন, এবং তৎ মানে হচ্ছে পরম ব্রহ্ম। এই তারামাই হলেন পরম ব্রহ্ম। আপনি এই মন্ত্রটি মন্ত্রকোষ নামক বইতে পেয়ে যাবেন। দরকার পড়লে আপনি মন্ত্রকোষ পুস্তকটি সংগ্রহ করতে পারেন। আপনার আধ্যাত্মিক জীবন সুখকর হোক এই বলে আজকের ভিডিও শেষ করছি। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন। আমি তীর্থস্থান ঘুরে ঘুরে আপনাদের ভিডিও করে দেখাবো। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় সচ্চিদানন্দ প্রভু, জয় ভারতবর্ষ।